হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে রেওয়ায়েত, তিনি বলেন, হযরত রাসূল সাল্লাল্লাহু সাল্লাম মধু ও হালুয়া অর্থাৎ মিষ্টি খুব পছন্দ করতেন। আসরের সালাত শেষে তিনি তার সহধর্মিণীদের নিকট যেতেন। এরপর তাদের একজনের ঘনিষ্ঠ হতেন। একদা তিনি হাফসা বিনত ওমরের নিকট গেলেন এবং অন্যান্য দিন অপেক্ষা বেশি সময় অতিবাহিত করলেন সেখানে। এতে আমি ঈর্ষা করলাম। পরে এ ব্যাপারে জিজ্ঞাসাবাদ করে অবগত হলাম যে তার অর্থাৎ হাফসার গোত্রের জৈনকা নারী তাকে এক পাত্র মধু হাদিয়া দিয়েছিল। তা থেকেই তিনি হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু পান করিয়েছেন। আমি বললাম, আল্লাহর শপথ, আমরা এজন্য একটি ফন্দি আঁটব। এরপর আমি সাউদা বিনত জামআকে বললাম, তিনি তো এখনই তোমার নিকট আসছেন, তিনি তোমার নিকটবর্তী হলেই তুমি বলবে, আপনি কি মাগাফির খেয়েছেন? তিনি নিশ্চয় তোমাকে বলবেন না। তখন তুমি তাকে বলবেন, তবে আমি কিসের গন্ধ পাচ্ছি? তিনি বলবেন, হাফসা আমাকে কিছু মধুপান করিয়েছে। তুমি তখন বলবে, আরে মৌমাছি মনে হয় উরফুত অর্থাৎ এক জাতীয় গাছ নামক বৃক্ষ থেকে মধু আহরণ করেছে। আমিও তাই বলবো, সাফিয়া তুমিও তাই বলবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সাউদা বললেন, আল্লাহর শপথ, তিনি দরজার নিকট আসতে আমি তোমার ভয়ে তোমার আদিষ্ট কাজ পালনে প্রস্তুত হলাম। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার নিকটবর্তী হলেন তখন সাউদা বললেন, ওগো আল্লাহর রাসূল, আপনি কি মাগাফির খেয়েছেন? তিনি বললেন, না। সাউদা বললেন, তবে আপনার নিকট হতে কিসের গন্ধ পাচ্ছি? তিনি বললেন, হাফসা আমাকে কিছু মধু পান করিয়েছে। সাউদা বললেন, এ মধু মক্ষিকা উরফুত নামক বৃক্ষের মধু আহরণ করেছে। এরপর তিনি ঘুরে যখন আমার নিকট এলেন তখন আমিও অনুরূপ বললাম। তিনি সাফিয়ার নিকট গেলে তিনিও এরূপ উক্তি করলেন। পরদিন যখন তিনি হাফসার কাছে গেলেন তখন তিনি বললেন, ওগো আল্লাহর রাসূল, আপনাকে মধু পান করাবো কি? জবাবে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর আমার কোনো প্রয়োজন নেই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, সাউদা বললেন, আল্লাহর শপথ, আমরা তাকে বিরত রেখেছি। আমি তাকে বললাম, চুপ কর।
আর একটা হাদিস, বিধবা নারীর 4 মাস 10 দিন শোক পালন করতে হবে। হযরত জয়নব বিনতে আবু সালামা রাদি আল্লাহ তাআলা আনহা কর্তৃক বর্ণিত, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী উম্মে হাবিবার পিতা আবু সুফিয়ান ইবনে হারব রাদি আল্লাহ তাআলা আনহু মৃত্যুবরণ করলে আমি তার নিকট উপস্থিত হই। উম্মে হাবিবা রাদি আল্লাহ তাআলা আনহা জাফরান ইত্যাদি মিশ্রিত হলদে রং এবং খুশবু নিয়ে আসতে বললেন। তিনি এক বালিকাকে এ থেকে কিছু মাখালেন, অতঃপর তার নিজের চেহারার উভয় পাশে কিছু মাখলেন। অতঃপর বললেন, আল্লাহর কসম, খুশবু ব্যবহার করার কোনো প্রয়োজন আমার নেই। তবে আমি হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ পরকালে বিশ্বাসী কোনো নারীর জন্য কারো মৃত্যুতে 3 দিনের অধিক শোক পালন করা বৈধ হবে না, কিন্তু স্বামীর মৃত্যুতে 4 মাস 10 দিন শোক পালন করবে। হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিনতে জাহাজের ভাই মৃত্যুবরণ করলে আমি তার নিকট গেলাম। তিনিও খুশবু ব্যবহার করলেন। তারপর বললেন, আল্লাহর কসম, খুশবু ব্যবহারের কোনো প্রয়োজন আমার নেই। তবে আমি হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিম্বরে দাঁড়িয়ে বলতে শুনেছি, আল্লাহ পরকালে বিশ্বাসী কোনো নারীর জন্য কারো মৃত্যুতে 3 দিনের বেশি শোক পালন করা বৈধ হবে না। তার স্বামীর মৃত্যুতে 4 মাস 10 দিন শোক পালন করতে হবে। হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি উম্মে সালামাকে বলতে শুনেছি, এক নারী হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, ইয়া হযরত রাসূলুল্লাহ, আমার মেয়ের স্বামী মারা গেছে, তার চোখে অসুখ, সে কি চোখে সুরমা লাগাতে পারবে? তখন হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2-3 বার বললেন, না। তিনি আরও বললেন, এ তো মাত্র 4 মাস 10 দিনের ব্যাপার, অথচ জাহিলি যুগে এক নারী এক বছরের মাথায় বিষ্ঠা নিক্ষেপ করত। হুমায়দ বলেন, আমি জয়নবকে জিজ্ঞেস করলাম, এক বছরের মাথায় বিষ্ঠা নিক্ষেপ করার অর্থ কী? তিনি বলেন, সে যুগে কোনো নারীর স্বামী মারা গেলে সে অতি দ্রুত একটি কোঠায় প্রবেশ করত এবং খুব খারাপ কাপড় পরত, কোনো খুশবু ব্যবহার করতে পারত না। এভাবে এক বছর পার হয়ে গেলে তার নিকট চতুষ্পদ যন্ত্র অথবা পানি আনা হতো, আর সে তার গায়ে হাত বোলাত। হাত বুলাতে বুলাতে অনেক সময় সেটা মারাও যেত। অতপর সে বেরিয়ে আসত, তাকে বিষটা দেওয়া হতো এবং তা তাকে নিক্ষেপ করতে হতো। তারপর ইচ্ছা করলে সে খুশবু ইত্যাদি ব্যবহার করতে পারত।
হালুয়া ও মধু প্রসাদে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে রেওয়ায়েত, তিনি বলেন, আমি উদরপূর্তির জন্যই যা পেতাম তাতে সন্তুষ্ট হয়ে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সর্বদা লেগে থাকতাম। সে সময় রুটি খেতে পেতাম না, রেশমি কাপড় পরিধান করতে পারতাম না, কোনো চাকর চাকরানিও আমার খিদমতে নিয়োজিত ছিল না। আমি পাথরের সাথে পেট লাগিয়ে রাখতাম। আয়াত জানা সত্ত্বেও কোনো ব্যক্তিকে তা পাঠ করার জন্য বলতাম, যাতে সে আমাকে ঘরে নিয়ে যায় এবং আহার করায়। মিসকিনদের প্রতি অত্যন্ত দরদি ব্যক্তি ছিলেন জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আমাদের নিয়ে যেতেন এবং ঘরে যা থাকত তাই আমাদের খাওয়াতেন। এমনকি তিনি আমাদের নিকট ঘির এক পাত্রটিও বের করে আনতেন, যাতে ঘি থাকত না। আমরা সেটাই ফেরে ফেলতাম এবং এর গায়ে যে লাগে থাকতো চাই চেটে খেতাম। হাত মোছার পূর্বে আঙ্গুল চেটে খাওয়া। হযরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়েত, আগুনে স্পর্শ বস্তু খাওয়ার পর অজু করা সম্বন্ধে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, না, অজু করতে হবে না। হযরত রাসূল সাল্লামের যুগে তো আমরা এরূপ খাদ্য কমই পেতাম। যখন আমরা তা পেতাম তখন আমাদের তো হাতের তালু, হাত ও পা ব্যতীত কোনো রুমাল ছিল না। আমরা এগুলোতে মুছে ফেলতাম। তারপর অজু না করেই আমরা সালাত আদায় করতাম। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু থেকে রেওয়াতে তিনি বলেন, যখন হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখ থেকে দস্তরখানা তুলে নেওয়া হতো তখন তিনি নিম্নোক্ত দোয়া পাঠ করতেন: পাক পবিত্র বরকতময় অনেক অনেক তারিফ সমস্তই আল্লাহ তাআলার। হে আল্লাহ, তা হতে আদৌ মুখ ফিরাতে পারব না, তা কখনো চিরতরে বিদায় দিতে পারবো না এবং তা হতে নির্লিপ্ত হতে পারবো না। আমিন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।